হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Kaltu Raz চলে আসলাম আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। তোমরা সবাই জানো যে আমার পচা নানা নানি আমাকে রেখে থাইল্যান্ডে চলে গেছে, কিন্তু তোমরা সবাই ভাবতেছো আমি অনেক দুঃখে আছি, কিন্তু আমি একটুকু দুঃখে নেই। কেন জানো? আমি অনেক মজায় আছি, কারণ আমার নানা নানি বাসায় থাকলে আমাকে দুষ্টামি করতে দেয় না। এখন আমি ইচ্ছা মতো দুষ্টামি করতে পারতেছি, আমার যেখানে মন চায় আমি সেখানে উঠে যাচ্ছি। তারপরে ইচ্ছা মতো আমি চেয়ার টেবিল সব নষ্ট করতে পারতেছি, আমাকে বাধা দেওয়ার কেউ নাই। তারপরে আমার যখন মন চাচ্ছে আমি তখন চুটকুকে ধরে মারতে পারতেছি। আমার নানি থাকলে চুটকুকে মারতে দেয় না, আমাকে সরাই দেয়। এখন কেউ নাই বাধা দেওয়ার, এখন আমি ইচ্ছা মতো আমার চুটকু ভাইয়াটাকে মারতে পারতেছি। কিন্তু আমার এই দুই বোনের জ্বালায় আবার সবসময় মারতে পারি না, কারণ আমার দুই বোন আমাকে আটকায় দেয়, মারামারি করতে দেয়। এখন আমি সারাদিন ইচ্ছা মতো খেলতে পারতেছি, ইচ্ছা মতো আমি বিছানা উলাইতে পারতেছি, যা আমার নানি থাকলে কখনোই করতে দেয় না। তখন আমার ভদ্র বাচ্চা হয়ে বাসায় থাকতে হয়। এই দুইজন না থাকার কারণে আমার যে কি মজা হয়েছে, আমি ইচ্ছা মতো এর উপর, ওর উপর, আলমারির উপর, টেবিলের উপর, যেখানে মন চায় উঠতেছি, যা মন চায় ফেলাই দিচ্ছি, কেউ বাধা দেওয়ার নাই। আর তোমরা মনে করতেছো আমার নানা নানি নাই, আমি এই দুঃখে আছি, কখনোই না। ওরা নাই ভালোই হয়েছে, আমি তো আমার মন মতো ঘুরতে পারি। ওরা থাকলে কি আমি দুষ্টামি করতে পারি? আমি চুটকুকে মারতে পারি? একদমই পারি না। এখন আমার দুই বোন আমাকে মারে না। তারপরে আমি এখন একা একা ঘুমাইতেও পারি, কিন্তু আমার নানি থাকলে তো আমার নানি আবার আমাকে ছাড়া ঘুমায় না। আমার নানি নাকি রাইতে আবার জিন ধরে, সেই জন্য আবার নানির সাথে আমাকে ঘুমাইতে হয়, পাহারা দেওয়া লাগে, নাহলে আবার জিন যদি আবার নানিকে নিয়ে যায়। কিন্তু এখন আমার নানি নাই, আমি এখন একা একাই ঘুমাইতে পারতেছি। কি যে মজা! আর নানি আর এক মাস না আসুক, ভালো হবে তাইলে। তাহলে আমি ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারবো, যেখানে সেখানে পটি করতে পারবো। কিন্তু আমি করি না, কারণ আমি ভদ্র বাচ্চা। আমি লিটারে গিয়েই কিন্তু পটি করি। আর আমি ইচ্ছা মতো সারাদিন খাইতেও পারি, খেলতেও পারি। নানি নাই তো কি হয়েছে, আমার আরো মজা হয়েছে, আমি সুখে দুঃখে সব করতেছি আর কি। কিন্তু একটাই খারাপ লাগতেছে, নানি নাই, নানির কোলে চড়তে পারতেছি না। কিন্তু তাতে কি, আমি একা একাই ঘুমাইতে পারি এখন, কোনো দুঃখ নাই। কারণ আমি জানি আমার নানি আমার জন্য থাইল্যান্ড থেকে অনেক কিছু নিয়ে আসবে, যেগুলো আমি তোমাদের কাউকে দিব না, আমি একা একাই খাবো। আমার নানি বলছে আমার জন্য অনেকগুলো ট্রিট নিয়ে আসবে, তারপরে আমার জন্য আরো অনেক খেলনাও নিয়ে আসবে, জামা কাপড় নিয়ে আসবে। তোমরা কি এগুলো বুঝো? তোমরা এগুলো বুঝো না। এই দেখো আমি কত দুষ্টামি করতে পারি এখন। ঠিক আছে, আজকের মতো আমি এখানেই টাটা বাই বাই। পরবর্তীতে হাজির হবো নতুন আর একটা ভ্লগ নিয়ে। সে পর্যন্ত টাটা।